আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো গাইস, আজকে হচ্ছে ঈদ স্পেশাল ভিডিও। আজকে ঈদের দিন আমরা কি কি করলাম, কিভাবে কবুতরকে খাবার খাওয়ালাম বা কয়টার দিকে কবুতরকে খাবার খাওয়ালাম বা কয়টার দিকে কবুতরকে দেখতে আসলাম, সে সম্পর্কে আজকের এই ভিডিও। তো গাইস, সবাইকে ঈদ মোবারক। তো গাইস, আমরা আজকে সকাল 10টার দিকে কবুতরকে, 10:30টার দিকে কবুতরকে খাবার দিতে আসছিলাম, কারণ আমরা নামাজ পড়তে গেছিলাম। তারপর গরু জবাই করলাম। গরু জবাই করার পরে আস্তে আস্তে 10:30টা বাজে গিয়েছিল কবুতরকে খাবার খাওয়াতে আসতে। তো অনেক দেরি হয়ে গেছিলো কবুতরগুলো খাবার খাওয়ার জন্য, দেরি ওয়েট করতেছিল আমাদের জন্য, ওদেরকে খুব খিদা লাগিয়েছে। এই জন্য আমরা একটু খুব পারাপারির মধ্যে ছিলাম। গরু জবাই করার পরে গরুটা একটু কাজকাম সারে আমরা 10:30টার দিকে চলে আসলাম। চলে আসার পরে সাকিব আর আমি কবুতরটাকে খাবার খাওয়ালাম, কবুতরগুলোকে যত্ন নিলাম, একটু দেখাশোনা করলাম, খাবার দিলাম। খাবার খাওয়ানোর পরে ওরা তো অনেক খুশি, 10:30 অনেক খাবার খাইছে আজকে। তারপরে একটু উড়ালাম, উড়ানোর চেষ্টাও করলাম, তো উড়ানোর ভিডিওটাও দেখতে পারবেন সামনে। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের পাশেই থাকবেন। আর আমাদের 500 সাবস্ক্রাইবারের কাছে চলে আসছে, আর অল্প কিছু 60-70টার মতো সাবস্ক্রাইবার হলে আমাদের 500টা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। তো গাইজ, খুব তাড়াতাড়ি আমাদের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার পরে আমরা হচ্ছে গিভওয়ে করব, কবুতর গিভওয়ে, আপনারা পার্টিসিপেট করতে পারেন। তো গাইস, কবুতর গিভওয়েতে জয়েন করতে হলে আমাদের চ্যানেলটিতে তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার ও 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দেন। 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে অনেক সময় লাগবে, কিন্তু আপনারা 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, তারপরে আমরা গিভওয়ে শুরু করে দেবো, কবুতরের গিভওয়ে। আপনারা সেখানে পার্টিসিপেট করে আপনারা যারা উইন হবেন তাদেরকে আমরা কবুতর পাঠিয়ে দেবো তাদের নিজ নিজ জায়গায়।